চতুর্থ শ্রেণী তোমাদের বৃত্তি পরীক্ষা, যেটা প্রাথমিক শেষ পরীক্ষা বলা হয়, মানে primary final examination, পঞ্চাশ নম্বরের পরীক্ষা হয়। তোমরা তো জানো পরীক্ষাটা কখন হয়, রুটিন তো পেয়ে গেছো, মনে হচ্ছে দশ এগারো তারিখ থেকে শুরু হচ্ছে, দেখে নেবে। আর কোথায় হয় তোমরা তো জানো, বলেও দিয়েছি তোমাদের, একটা বইও পেয়েছো। এখন দু হাজার চব্বিশ সালে প্রশ্নটা যদি না পেয়ে থাকো ও দেখে নাও। দু হাজার চব্বিশ সালের প্রশ্নটা মানে আমি তোমাদের দেখাবো, এবং এই উত্তরগুলো যদি জানতে চাও তাহলে তোমরা তো জানো যে আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিই আমার ওয়েবসাইটে, সেখানে লেখা আছে একদম সব পেয়ে যাবে। প্রথম প্রশ্নটা কী বলছে, fill in the blank, blank মানে শূন্যস্থান পূরণ করো। এটা ছটা করতে হবে এক নম্বর করে, ছ নম্বর। সময়টা কিন্তু তোমরা বেশিক্ষণ পাবে না, তোমরা সময়টা দেড় ঘন্টার মতো পাবে। অন্য অন্য পরীক্ষার মতো এটা ফুল সময় থাকে না, যেমন বিজ্ঞানটা থাকে না আর এটা থাকে না। তারপর দেখো দু নম্বরে কোনটা তোমার মানে প্রপার নাউন সেটা লিখতে হবে। অর্থাৎ নিচের অংশটা একটা দেওয়া আছে, Indian is our motherland, we have the Himalaya, এই এইগুলো দেওয়া আছে, তার মধ্যে কোনটা প্রপার নাউন সেটা লিখতে হবে। হ্যাঁ, কোনটা গো পৃথিবীতে একটাই আছে এমন ধারা, সেগুলোতেই বেশিরভাগই হয়। বেশ, তোমরা তো জানো বা স্যারের কাছে শিখে নেবে। এইখানে দেখো এ এবং বি দুটো কলম মেলাতে হবে, অর্থাৎ বাঁ দিক ডান দিক মেলাতে হবে, কোনটার সঙ্গে কোনটা হবে। তারপর দেখো এখানে প্রেজেন্ট টেন্স পাস্ট টেন্স, অর্থাৎ বাঁ দিক ডান দিক মানে ফাঁকা ঘরগুলো পূর্ণ করতে হবে। প্লে প্লেড হবে, হ্যাপেন হ্যাপেনেড, ইডি যোগ করে প্রথম দুটোই দেওয়া আছে। আর গিভ গেভ হবে, হ্যাঁ দেখে নেবে। Take taken, go went, see saw, দেখে নেবে। এগুলো স্যারের কাছে একটু বানানটা লিখে নেবে, মুখে বললে তো বানানটা বুঝতে পারবে না হয়তো অনেকে। তারপরে চলো আমরা অন্য পাতায় দেখে নিই। এখানে দেখো কি বলছে যে অ্যাডভার্ব, পাঁচের দাগে অ্যাডভার্বগুলোকে গোল দাগ দিতে বলেছে, অর্থাৎ লাইনটা লিখবে, লিখে যেটা অ্যাডভার্ব হবে সেটাকে গোল দাগ দেবে। ছয়ের দাগে ফিল ইন the blank, অর্থাৎ ব্ল্যাঙ্কের মধ্যে কি বসাতে হবে, এ বসাতে হবে কোনটা হবে, অ্যান কোনটা হবে, দি কোনটা হবে। প্রথমটাই মনে হচ্ছে অ্যান হবে, যদিও আমি ইংরাজি পড়াই না, তোমরা জানো যে ইংরাজি আমি একটু এড়িয়ে থাকি, কিন্তু প্রশ্নটা তো দেখাতে হবে, প্রশ্নটা আছে যখন উত্তরগুলো আমি করে নিয়েছি, দেখিয়ে দিয়েছি। তারপর সাতের দাগে এই সাতের দাগে প্রশ্নটা দেখতেই পাচ্ছ যে একটা প্যারাগ্রাফ পড়ে তোমাদের, অর্থাৎ এই নজরুল হোক, কাজী নজরুল ইসলাম দিয়েছে, your village দিয়েছে, ফ্রেন্ড দিয়েছে, এটা ছ নম্বর থাকে। নিচেটাও দেখো চার লাইন করে লিখতে হবে, চারটি বাক্য লিখতে হবে, সেন্টেন্স পাঁচটা লাইন লিখবে, একটা লাইন এক্সট্রা লিখলে কোনো ক্ষতি হয় না। কী হবে? ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস, teacher, very vacation, play, match, এইগুলো রয়েছে। তোমরা এগুলো থেকে চারটে বাক্য অবশ্যই লিখে দেবে, পাঁচটা লিখলে খুব ভালো হয়। তারপর দেখো নয়ের দাগে প্রশ্নটা, নয়ের দাগে প্রশ্নটা বেশিরভাগ প্রশ্নটি একে একে থাকে এটা, কারণ এটা সিন পড়ে, একটা সিন থেকে তোমাদের অ্যান্সারগুলো করতে হয়। ওপরটা বুঝে নেবে, ওপরটা বুঝে নিয়ে এগুলো শর্টে লেখার একটা পদ্ধতি আছে, যারা ঠিকমতো বুঝতে না পারো খুঁজে নিলে একটু লিখে নিলে হয়ে যায়, স্যারদের কাছে এটা দেখে নেবে। বিশেষ কিছু আর বলছি না, প্রশ্নটা দেখলাম, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে। আর উত্তরগুলোর জন্য কোথায় যেতে হবে বললাম, আমার ডেসক্রিপশনে লিঙ্কটা ফলো করলেই তোমরা ওখানে পেয়ে যাবে। ওখানে বাংলা পাবে, অঙ্ক পাবে, সবই পেয়ে যাবে।